পাবলিক এন্ট্রান্সের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে সিকিউরিটি চেক আপ হবে, যারা আসবেন তাদের যেন সিকিউরিটি চেক আপ হয় সেই জন্য কিন্তু ঠিক এইভাবে ইকুইপমেন্ট বসানো হচ্ছে। সেই ইকুইপমেন্টগুলো দিয়ে কিন্তু চেকিং করা হবে। এবং এই ছবিটা কিন্তু একদম সুপার এক্সক্লুসিভ ছবি আমরা তুলে ধরছি। প্রথম গ্রাউন্ড জিরোতে রিপাবলিক বাংলার আমরা আট প্রতিনিধি কভার করছি, সব ছবি তুলে ধরছি। এটা হচ্ছে কিন্তু গেট, এবং এই গেটগুলো দিয়েই, অর্থাৎ এই যে মেটাল ডিটেক্টর তুমি দেখতে পাচ্ছ, এই গেট দিয়ে কিন্তু এন্ট্রি করতে হবে। এবং সেই কারণে কিন্তু একদম শেষ মুহূর্তের মধ্যে কি তাই তো এই এটা দিয়ে কি করা হবে, এই গেটগুলো দিয়ে
পাবলিক এন্ট্রি হবে।
এখান থেকেই পাবলিক এন্ট্রি হবে। এই গেট ছাড়া আর কি কোনো গেট দিয়ে পাবলিক এন্ট্রি করতে পারবে?
অন্যান্য গেট আছে অন্যান্য সাইডে, সেই জায়গায়।
সব সব জায়গাতেই কি মেটাল ডিটেক্টর লাগানো হচ্ছে যাতে নিরাপত্তার কোনো খামতি না থাকে, তাই তো? নিরাপত্তার যেন কোনো খামতি না থাকে সেই জন্য কিন্তু এই মেটাল ডিটেক্টর গুলো লাগানো হচ্ছে। এই ইকুইপমেন্ট গুলো দিয়েই কিন্তু এই মেটাল ডিটেক্টর কন্ট্রোল করা হবে। এবং এখান থেকে এটা কিন্তু একদম পাবলিক এন্ট্রি লেখা রয়েছে, gate number five public entry. এই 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 এন্ট্রি এই পয়েন্টটাকে বন্ধ করে দেওয়া হবে এবং এইটা দিয়ে কিন্তু ঢুকবে মানুষ।
চলতি বছরের মার্চ মাসে আলিপুরদুয়ারে সভা করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং তার মাঝে একেবারে কয়েক মাসের মধ্যে আজকে আরো একটা বড় সভা দুর্গাপুরে, এবং তা নিয়ে রীতিমতো এই মুহূর্তে কর্মী সমর্থকদের মধ্যে বাড়তি উদ্দীপনায় কাজ করছে এবং একই সঙ্গে একাধিক প্রকল্পের সেখানে উদ্বোধন হবে। সব মিলিয়ে দুর্গাপুরবাসী অপেক্ষায় রয়েছে প্রধানমন্ত্রী Narendra Modi কি বার্তা দেন সেদিকে তাকিয়ে রয়েছেন তারা। আর দেখুন অন্যদিকে একটা উদ্দীপনা কাজ করছে, যেমনটা বলছিলাম আপনাদেরকে, নেতা কর্মী সমর্থকদের মধ্যে স্থানীয়দের মধ্যে যারা উদ্দীপনা কাজ করছে তারই বহিঃপ্রকাশ হচ্ছে ছবিগুলোর মাধ্যমে। সে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ভিরিঙ্গি কালীবাড়ির ছবি দেখাচ্ছি আপনাদেরকে। আজকে প্রধানমন্ত্রী এই সভা ঘিরে একটা বাড়তি উদ্দীপনা প্রত্যেকের মধ্যেই, নিরাপত্তার দিক যেমন যথেষ্ট আঁটোসাঁটো, আর অন্যদিকে আজকে মোদির সভা ঘিরে সাধারণ মানুষ যথেষ্ট উজ্জীবিত, তাদের মধ্যে একটা বাড়তি অক্সিজেন ইতিমধ্যে তারা পাচ্ছেন। তাহলে সভাকে কেন্দ্র করে এমনটা কিন্তু মনে হচ্ছে। ছবিগুলো দেখে ব্যান্ড বাজছে, তারা সেই মিউজিকের তালে তালে নিজেদের কিন্তু বলা যাচ্ছে অন্যরকম একটা উদ্দীপনা, তারা নিজেরা নাচ করছেন, আনন্দ করছেন এবং অপেক্ষার কিছু ঘন্টা তারপরে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি আসবেন। বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট এবং তার আগেই আজ দুর্গাপুরে সেখানে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা বড় সভা বলা যায় এবং তার দিকে তাকিয়ে রয়েছে প্রত্যেকে। নেহরু স্টেডিয়ামে প্রধানমন্ত্রীর সভা মঞ্চের বাইরে পসরা সাজিয়ে বসেছেন আবার কারা? বিক্রেতারা। গেরুয়া ধ্বজা উত্তরীয় নিয়ে পসরা সাজিয়ে বসেছেন তারা। সামান্য একটু বেশি লাভের আশায় বুক বেঁধেছেন বিক্রেতারা। কি বলছেন তারা দেখাবো আপনাদেরকে একটি বিশেষ প্রতিবেদন, দেখুন।
শ্রী নরেন্দ্র মোদীর রাজনৈতিক জনসভা দুর্গাপুরে, আর সেই সভামঞ্চের বাইরে চোখে পড়বে এরকম অনেক ব্যবসায়ীকে যারা গেরুয়া ধ্বজ নিয়ে রয়েছেন। কি কি রয়েছে আপনার কাছে?
আমার কাছে রয়েছে উত্তরীয়, দু রকমের উত্তরীয় আছে,
হুম, আচ্ছা, আর
তোমার ধ্বজ আছে আর ফ্ল্যাগ আছে।
হুম, কি এক্সপেকটেশন আজকে ব্যবসা বাণিজ্য কেমন হবে?
ভালোই হবে।
কারণ আমি যেখানে গেছি সব জায়গায় ভালো হয়েছে।
প্রধানমন্ত্রী আসছেন, প্রধানমন্ত্রী তো বক্তব্য রাখবেন, প্রচুর মানুষ আসবেন শুনতে সেগুলো।
আসবে তো নিশ্চয়ই। প্রধানমন্ত্রী যদি আসে, আমাদের তো গর্বিত হওয়া দরকার কলকাতা বিশেষ করে।
একদমই। এবং এবং এই দুর্গাপুরবাসী তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে উত্তরীয় ধ্বজ সমস্ত কিছু নিয়ে প্রধানমন্ত্রী যেখানে জনসভা নেহরু স্টেডিয়াম, সেই নেহরু স্টেডিয়ামের বাইরে বসে রয়েছেন। কারণ প্রধানমন্ত্রী Narendra Modi র রাজনৈতিক জনসভা শুধুমাত্র রাজনীতিতে আটকে থাকে না, আনুষঙ্গিক অক্সিলিয়ারি যে ব্যবসা বাণিজ্য বা জীবনধারা সেখানেও অনেকটাই প্রভাব ফেলে। এবং নিঃসন্দেহে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সভাতে নজর রেখেছেন প্রত্যেকটা মানুষই। ভিডিও রজনীকান্ত ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, দুর্গাপুর।
আজ বঙ্গে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi, তার আগে কিন্তু সাজো সাজো রব। একদিকে বিক্রেতারা তারাও আলাদাভাবে তাদের বিক্রি বাট্টা বাড়বে এমনটাই আশা করছেন, আর অন্যদিকে BJP কর্মীদের মধ্যে আজকে একটা অন্যই উন্মাদনা কাজ করছে, একটা উৎসবের মেজাজের মধ্যে রয়েছেন তারা। দিল্লি গেলেন BJP নেতা দিলীপ ঘোষ, দলের বিশেষ কাজে দিল্লি গেলেন দিলীপ ঘোষ। মোদী সফরে তিনি তার আজ দিল্লি যাত্রা। ঠিক দিল্লি যাওয়ার আগে বিমানবন্দরে দাঁড়িয়ে কি বললেন দিলীপ ঘোষ শোনাবো।